হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও আপনাদের সামনে একটি নতুন রেমেডি নিয়ে হাজির হয়েছি। আপনাদের ত্বক যদি রোদে পুড়ে কালো হয়ে যায়, ত্বক আগের থেকে অনেক বেশি কালচে ও ডাল দেখায়, ত্বকের মধ্যে অ্যাকনে পিম্পল বা মেছেতার দাগ থাকে, তাহলে আজ আমি আপনাদেরকে একটি সিম্পল 2 স্টেপের কফি ফেসিয়াল বানিয়ে দেখাবো, যেটি ইউজ করলে ডে বাই ডে আপনাদের ত্বকের সকল পিগমেন্টেশন ও ডার্ক স্পট লাইটেন হতে শুরু করবে ও আপনাদের skin completely clean and clear দেখাবে মাত্র কিছুদিনের ব্যবহারে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কফি ফেসিয়াল কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ফেসিয়ালটি দুটি স্টেপে করে নিতে হবে। এর মূল উপাদানই হলো কফি। তাই প্রথমেই একটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 1 চা চামচ কফি পাউডার। কফি পাউডার আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করে তোলে। এর মধ্যে অ্যান্টি এজিং গুণ থাকে, ফলে এটির নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের মধ্যে চলে আসা রিঙ্কল ও ফাইন লাইনকে ধীরে ধীরে দূরে সরায়। সেই সঙ্গে এটি মাইল্ড স্ক্রাবারেরও কাজ করে, ফলে ত্বকের সমস্ত ইম্পিউরিটিগুলিকে এটি তুলে ফেলতে সাহায্য করে ও এটি আমাদের ত্বকের আনইভেন স্কিন টোনকে সারিয়ে তুলে ত্বককে উজ্জ্বল ফর্সা বানায়। এখানে 1 চা চামচ কফি পাউডার নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে 1 চা চামচ চিনি। চিনি একটি দুর্দান্ত এক্সফোলিয়েটার। এর ছোট ছোট দানা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। চিনির সাহায্যে ত্বককে স্ক্রাবিং করলে ত্বক থেকে black heads, white heads, dead স্কিনের লেয়ার সমস্ত উঠে যায় ও ত্বক ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, ক্লিন অ্যান্ড ক্লিয়ার দেখায়। এবার আমাদেরকে প্রয়োজন মতো মধু দিয়ে চিনি ও কফি পাউডারকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। তারপর মুখের ত্বকে লাগিয়ে 1 থেকে 2 মিনিট আঙুলের ডগার সাহায্যে খুব ভালোভাবে ঘষে নিতে হবে, ঠিক যেইভাবে ফেস ওয়াশ মুখে লাগানোর পর আপনারা ঘষে নেন। এই দেখুন, আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক মুখের ত্বকে এইভাবেই লাগিয়ে নেবেন ও আঙুলের ডগার সাহায্যে খুব আলতোভাবে ঘষে নেবেন। যেখানে যেখানে আপনাদের ত্বক কালো হয়ে গিয়েছে বা ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা মরা চামড়া লেয়ার জমে গিয়েছে, সেই জায়গাগুলোতে একটু ভালো করে ঘষে নেবেন। তাহলেই দেখবেন ফার্স্ট বার ইউজেই আপনাদের সমস্ত ইম্পিউরিটিগুলি আপনাদের ত্বক থেকে খুব ভালোভাবে উঠে গিয়েছে। এইভাবে ঘষে নেওয়ার পর আপনাদেরকে একটি ভেজা রুমালের সাহায্যে ত্বক ভালোভাবে মুছে নিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য একটি বাটির মধ্যে আবারও আমাদেরকে নিয়ে নিতে হবে কফি পাউডার। আপনারা এখানে শিশির কফি অথবা 2 টাকা দামের কফি, যার কাছে যেটি অ্যাভেলেবল সেটি নিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ পাউডার মিল্ক অর্থাৎ গুঁড়া দুধ। আপনারা অবশ্য এখানে তরল দুধও ব্যবহার করতে পারেন। দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানায়। আর এছাড়াও দুধের পুষ্টিগুণ আমাদের ত্বককে হেলদি, গ্লোয়িং ও টান টান বানাতে সাহায্য করে।
এবার আমাদেরকে এর মধ্যে এক চুটকি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়ো যোগ করেছি, তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে রান্নার হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। অর্থাৎ আপনাদের কাছে যে হলুদ গুঁড়ো অ্যাভেলেবল সেটি যোগ করবেন, কেননা প্রাচীনকাল থেকেই আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে রূপচর্চায় হলুদ গুঁড়ো ব্যবহার হয়ে আসছে। তাই আপনাদের স্কিনকে বিউটিফুল, স্পটলেস, রেডিয়েন্ট ও গ্লোয়িং বানাতে চাইলে অবশ্যই এখানে হলুদ গুঁড়ো অ্যাড করবেন। তাছাড়াও হলুদ গুঁড়ো যদি আমাদের ত্বকে নিয়মিত ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের রং ফর্সা হওয়ার সাথে সাথে আমাদের ত্বকের মধ্যে দানা দানা, অ্যাকনে, পিম্পল, র্যাশ ইত্যাদি হতে দেয় না। এবার আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করতে হবে। তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে বা আপনাদের ত্বকে যদি অ্যাকনে পিম্পল হয়ে থাকে বা আপনাদের ত্বক যদি খুবই সেন্সিটিভ হয় তাহলে লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রসও অ্যাড করে দিতে পারেন। লেবুর রস আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করতে পারে, পরে এটি ব্যবহারে আমাদের ত্বকের রং উজ্জ্বল ফর্সা হয়ে ওঠে। আপনাদের ত্বকে যদি লেবুর রস ইউজ করা সম্ভব হয় তাহলে অবশ্যই ইউজ করবেন, কেননা এটি দিয়ে যদি আপনারা ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করতে পারেন তাহলে আপনাদের ত্বককে পার্লারে গিয়ে ফেসিয়াল বা ব্লিচ করারও কোনো প্রয়োজন হবে না। এখানে কয়েক ফোঁটা লেবুর রস নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে প্রয়োজন মতো রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে খাবার পানি অর্থাৎ পরিষ্কার যে পানিটা আমরা খেয়ে থাকি সেই পানি অথবা কাঁচা দুধের সাহায্যে আপনারা প্যাকটি বানিয়ে নিতে পারেন। আর যখন প্যাকটি বানানো হয়ে যাবে তখন আপনারা মুখের ত্বকে ও গলায় একটি মেকআপ ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নেবেন। তারপর 10 থেকে 15 মিনিট অথবা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন ও নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচকে দেখাচ্ছে। এই রেমেডিটির ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।